ডিবিসি নিউজে একটি সংবাদ প্রচারিত হয় এবং আমি তাকে বলি যে আমার এখানে একটা আবেদন করতে। সে প্রেক্ষিতে সেই আবেদনটা সহ আমরা তার চিকিৎসার জন্য যে প্রয়োজনীয় অর্থ প্রয়োজন হবে সেটা আমি বিভাগীয় কমিশনার স্যারের কাছে পাঠানোর পর বিভাগীয় কমিশনার স্যার তার জন্য পনেরো হাজার টাকা বরাদ্দ দিয়েছেন।
ডিবিসি চ্যানেলে খবর প্রচার হয়েছে, এইটা দেখে মানুষ কিছু টাকা দিছে।
দিছে
আমরা আসলে শুনেছি রুবেল একজন ক্যান্সার আক্রান্ত রোগী ছিলেন। সে আগে সরকার থেকে আগে একটা পঞ্চাশ হাজার টাকার একটা বরাদ্দ পেয়েছিলেন, কিছুটা সুস্থ হয়েছিলেন। তার পরবর্তীতে সে পুনরায় আবার ক্যান্সার আক্রান্ত হয়। সে কারণে তার আর্থিক অবস্থা অনেক খারাপ থাকার কারণে সে তার ঠিকমতো তার চিকিৎসা করতে পারছিলেন না। তো সে প্রেক্ষিতে ডিবিসি নিউজে একটি সংবাদ প্রচারিত হয় এবং আমি তাকে বলি যে আমার এখানে একটা আবেদন করতে। সে প্রেক্ষিতে সেই আবেদনটা সহ আমরা তার চিকিৎসার জন্য যে প্রয়োজনীয় অর্থ প্রয়োজন হবে সেটা আমি বিভাগীয় কমিশনার স্যারের কাছে পাঠানোর পর বিভাগীয় কমিশনার স্যার তার জন্য পনেরো হাজার টাকা বরাদ্দ দিয়েছে। তার এইভাবে তার চিকিৎসা চলবে। যদি পরবর্তীতেও কোনো সমস্যা হয় আমরা যথাসাধ্য চেষ্টা করব আমাদের তহবিল থেকে কিছু দেওয়ার জন্য। ধন্যবাদ।
ক্যান্সার আক্রান্ত হয়েছে, পরে ডিবিসি চ্যানেলে খবর প্রচার হয়েছে, এইটা দেখে মানুষ কিছু টাকা দিছে।
দিছে
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
হ্যাঁ, আর জন্য
ইনু তো বলছিল তার কাছে আবেদন করার জন্য, পরে এই আবেদনের প্রেক্ষিতে আজকে আমার পনেরো হাজার টাকা চেক দিছি। আমার ছেলেটা আমার মারা গেছে, বউ বাচ্চা লইয়ে তো চলার কোনো পথ নাই।
নাই।
এই পনেরো হাজার টাকা দিয়ে অনেকটা কিছু কর্ম করে আর লইয়ে আমি খাইতে পারবো।
মুখে কি হয়েছে? ক্যান্সার? কোথায় ক্যান্সার? কি রেখে হয়েছে? কবে গেছিলেন? তেরো হাজার পঞ্চাশ টাকা। এমনি মাসে বোধ হয় বিশ পঁচিশ হাজার টাকা ওষুধ লাগে। আপনি ওইটা ইয়া করবেন কি, চেক কোথা থেকে করবেন? সেখান থেকে।